আজ এখন পঁচিশে মে সকাল সাড়ে আটটা। এঙ্গেলবার্গের হোটেল ছেড়ে তল্পিতল্পা নিয়ে বাসে চড়ে পড়েছি। নানান দর্শনীয় স্থান দেখে নিয়ে আজ রাতে আমাদের পৌঁছতে হবে জুরিখ। এখন আমাদের প্রথম দর্শনীয় জায়গা হলো mount Titlis. আজকের এই মেঘলা ওয়েদারে কি দেখব এই আশঙ্কা নিয়েই শুরু হলো আমাদের কেবল কারের দিকে যাত্রা। Titlis মাউন্টেনে উঠতে দুটি কেবল কারে চাপতে হবে আমাদের। প্রথমটির নাম Titlis এক্সপ্রেস, যাবে এই এঙ্গেলবার্গ থেকে স্ট্যান্ড স্টেশন পর্যন্ত। পরের পর্যায়ে চড়ব রিভলভিং কেবল কারে, যার নাম Rotair, যাবে স্ট্যান্ড থেকে Titlis সামিট। চড়ে পড়লাম কেবল কারে। সবুজ তৃণভূমির ওপর দিয়ে সুইস আলপসের দিকে ভারী সুন্দর এই যাত্রা।
গরুর গলায় এ রয়েছে না, ঘন্টাগুলো বাঁধা।
না না।
একটা কিনেছি তো। এইটা
হুম।
ওদের ওটা সিম্বলিক, মানে ওই সুইজারল্যান্ডের সিম্বল। হ্যাঁ, ওটা ওই ওদের।
এখন আমরা নেমেছি স্ট্যান্ড স্টেশনে। Rotair এর জন্য ওয়েট করতে করতে এসে গেল গোলাকৃতি এই কেবল কারটি। পাঁচ মিনিটের যাত্রাপথে এই কেবল কার একবার তিনশো ষাট ডিগ্রি ঘোরে। এটি ওয়ার্ল্ডের ফার্স্ট revolving কেবল কার। এই ঘুরন্ত কেবল কারে তিনশো ষাট ডিগ্রি প্যানোরামা দৃশ্য দেখতে দেখতে আমরা ওপরে উঠতে লাগলাম। আর কিছুক্ষণের মধ্যেই ক্রমশ চারিদিক ঘন মেঘের আড়ালে চলে গেল।
পুরো ঢেকে গেছে ধোঁয়ার মতো মেঘ।
দৃশ্যমানতা ক্রমশ কমতে থাকায় ট্যুরিস্টরা নানান ধরনের হতাশা প্রকাশ করতে লাগলেন। কেবল কার থেকে নেমেই আমরা লিফটে চড়ে একদম টপে উঠে গেলাম দশ হাজার ছশো সাতাশ ফিট উচ্চতায়।
এই যে শাহরুখ কাজল, তাড়াতাড়ি চলে যাও।
এসে গেছি Titlis সামিটে। ওপরে উঠেই দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের সেই বিখ্যাত প্ল্যাকার্ড শাহরুখ আর কাজলের।
স্নোফল হয়েছে হালকা হালকা। হ্যাঁ,
হালকা তুষারপাত আর ঠান্ডা হওয়ার কারণে আমরা ভেতরে চলে এলাম। ভেতরে ঢুকে দেখতে পেলাম নানান ধরনের শপ। এখানে সুইস ড্রেস পরে ছবি তোলার একটি স্টুডিও, তারপরে নানান ধরনের সুভেনির শপ।
গ্লেসিয়ার কেভে ঢুকছে।
ইয়ুংফ্রাউয়ের মতো এখানেও বরফের মেঝে, ছাদ, দেওয়াল। পিচ্ছিল রাস্তায় ধীরে ধীরে চলতে শুরু করলাম আমরা। ওপরের গ্লেসিয়ারে দশ মিটার নিচে দিয়ে চলেছি আমরা এখন। এবার আবার সেই চেনা রাস্তায় Rotair আর এক্সপ্রেস কেবল কারে চড়ে ফিরে চললাম এঙ্গেলবার্গ। মেঘের রাজ্যে যেন মহাশূন্যে আমরা উড়ে চললাম।
এটা কি শ্রীলঙ্কা গেল না? সারা পৃথিবীর ফ্ল্যাগ আছে, ইন্ডিয়ার ফ্ল্যাগটা তুলতে পারলাম না বোকা করে।
সারা পৃথিবীর ফ্ল্যাগ নেই, ওই একশো তিরানব্বই চুরানব্বইটা থাকবে।
নেমে এলাম এঙ্গেলবার্গে। খারাপ আবহাওয়ার কারণে এ যাত্রায় আইস ফ্লায়ারে আমাদের আর চড়া হলো না। বেরিয়ে এলাম বাইরে, একটু কফি খেয়ে ফ্রেশ হয়ে আবার চড়ে বসলাম বাসে। এবার যাত্রা Lucerne এর দিকে।
ওয়াটার রোড ওয়াটার হচ্ছে এখান থেকে একটা কাঠের ব্রিজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে Chapel Bridge বা চ্যাপেল রোড। খুব পুরোনো একটা ব্রিজ, Europe এ এখনো স্টিল সার্ভাইভিং। আগুন লেগে নষ্ট হয়ে যায়, বাট তারপরেও they renovated it once again. And এই এখানে নিয়ে আসবেন, এই সামনেটা সবাইকে নিয়ে আসবেন ফটোর জন্য। You can go there take some photo. এটা হচ্ছে Chapel Bridge বা
পৌঁছে গেলাম আমরা Lucerne এ। বাস থেকে নেমেই আমরা প্রথমেই ম্যাকডোনাল্ডসে লাঞ্চ সেরে নিলাম।
রয়েস নদীর ধারে একটি সুইস মধ্যযুগীয় শহর হিসেবে গড়ে ওঠে Lucerne. অষ্টম শতকে সেন্ট লিওডেগার মনাস্ট্রি প্রতিষ্ঠার পর জায়গাটি শহর হিসেবে গড়ে ওঠে এগারোশো আটাত্তর সালে।
ওই দেখো,
সম্ভবত মনাস্ট্রির নামটি থেকেই শহরের নাম। বর্তমানে এটি সুইজারল্যান্ডের একটি অন্যতম বড় শহর।
কি ডাকছে?
লাঞ্চের পর লুসার্নের রাস্তায় খানিক ঘোরাঘুরি করে শেষ পর্যন্ত পৌঁছলাম Chapel Bridge এ। রয়েস নদীর দক্ষিণ তীরে নিউ Lucerne টাউনের সঙ্গে ওল্ড টাউনের সংযোগ রক্ষাকারী Lucerne শহরের ল্যান্ডমার্ক হল কাঠের তৈরি এই Chapel Bridge. Europe এর প্রাচীনতম কভার্ড ব্রিজ এটি।
বাহ, খুব সুন্দর লাগছে এখানে।
তেরোশো বত্রিশ সালে নির্মিত এই ব্রিজটি সম্ভবত দুর্গের একটি অংশ ছিল। সপ্তদশ শতকে ব্রিজের মধ্যে ত্রিকোণাকার এই চিত্রিত প্যানেলগুলি যোগ করা হয়। প্রাচীন Lucerne ও সুইস ইতিহাস এখানে চিত্রিত। উনিশশো তিরানব্বই সালে ব্রিজটিতে কোনো কারণে আগুন লেগে যায়। তাতে ব্রিজটির আর এই পেন্টিংগুলির বেশ কিছু ক্ষতি হয়। এরপরে আবার ক্ষতিগ্রস্ত অংশ পুনর্নির্মাণও করা হয়।
সুন্দর Lucerne শহরটা না, খুব ভালো লাগছে।
রয়েস নদীর মধ্যে দাঁড়িয়ে এই water tower টি ছিল একটি আকর্ষণীয় নির্মাণ। চৌত্রিশ মিটারেরও বেশি উঁচু এই অষ্টভুজাকার টাওয়ারটি সম্ভবত তেরোশো সালে তৈরি হয়েছিল। এটি কোষাগার, কারাগার, টর্চার চেম্বার আর আর্কাইভ হিসেবে ব্যবহৃত হতো তখন। এরপরে আমরা বেশ খানিকক্ষণ শহরের রাস্তায় ঘুরে বেড়াতে লাগলাম। কিছু উইন্ডো শপিং করলাম, কিছু চকোলেটের দোকানে চকোলেট কিনলাম। তারপর লেকের পাড়ে বেশ খানিকক্ষণ সময় কাটালাম লেকের শোভা দেখে। হেঁটে হেঁটে আমরা এবার চললাম lion monument এর দিকে।
পাথরের ওপর খোদাই করা দশ বাই ছয় মিটারের রিলিফ বর্ষাবিদ্ধ এই মৃতপ্রায় সিংহের ভাস্কর্যটি নিহত সুইস গার্ডদের সম্মানে ও স্মৃতিতে নির্মাণ করা হয়েছিল আঠেরোশো কুড়ি সালে। সতেরোশো বিরানব্বই সালে ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের অধিপতি ষোড়শ লুইয়ের জীবন রক্ষার্থে সাতশো ষাট জন সুইস গার্ড নিঃশর্ত আনুগত্য ও সাহসিকতার সাথে নিজেদের জীবন বিসর্জন দেন। এর ফলে সুইস গার্ড কার্যত নিঃশেষ হয়ে যায়, সিংহের মুখের বেদনায় যা প্রতিবিম্বিত। আমরা এবারে চলেছি শফহাউজেন নামক ছোট্ট একটি শহরের দিকে, যা উত্তর সুইজারল্যান্ডে অবস্থিত। এখানে রয়েছে রাইন নদীর প্রপাত। আমরা চলে এসেছি শফহাউজেন নামক শহরটির কাছে। শহরটি সুইজারল্যান্ডে হলেও জার্মানির বর্ডারের কাছে এর অবস্থান।
অনেক বোটকে দেখছি জলপ্রপাতের একদম কাছাকাছি চলে যাচ্ছে। এই জায়গায় চারশো নব্বই ফিট রাইন নদী পঁচাত্তর ফিট ওপর থেকে নিচে ঝাঁপিয়ে পড়ছে। একে Europe এর সবচেয়ে পাওয়ারফুল জলপ্রপাত বলা হয়ে থাকে। আবার বাসে চড়েছি। আজকের মতো শেষ গন্তব্য জুরিখের হোটেল। পৌঁছে যাব রাত আটটার আগেই।